চিন্তা করে দেখেন কেতনা বড় বাটফার। কয় সহি বুখারী শরীফে আছে তারাবির নামাজ 8 রাকাত। বুখারী শরীফ হাতে উঠে দিলে কয় আমি পড়তে জানি না। এই গাদার গাদা, যেই কিতাব পড়তে জানোস না এটা রেফারেন্স দেস কেন? সুতরাং লা মাযহাবিরা যে বিতির 1 রাকাত পড়ে এটাও বাতিল। লা মাযহাবিরা যে তারাবির বিতির নামাজ 1 রাকাত পড়ে সেটাও বাতিল। আপনারাই বলুন, রাসূল গভীর রাতে যে 8 রাকাত নামাজ পড়তেন 12 মাস, এই 8 রাকাতের নামাজের নাম তারাবি না তোর মাথা না তোর বাপের মাথা? বুঝলেন কিছু? বুঝলেন কিছু? কি বুঝলেন বলুন? 12 মাস ওই রসুল যে 8 রাকাত নামাজ গভীর রাতে পড়তেন, দেখি তারাবি না তাহাজ্জুদ? তাহলে কিসের হাদিস দিয়ে কিসের দলিল দিল? তাহাজ্জুদের হাদিস দিয়ে তারাবির দলিল দিল। হাদিস নিয়ে, নবীর হাদিস নিয়ে এত বড় জঘন্যতম বাটপারি স্বাধীনতার শত্রু ইংরেজের দালাল ছাড়া আর কেউ করার সাহস করে না। তারাবির নামাজ 20 রাকাত, এই ব্যাপারে 20 রাকাত নয় 8 রাকাত বলে মন্তব্য করে কারা? স্বাধীনতার শত্রু যারা, মুক্তিযুদ্ধের শত্রু যারা, বাংলাদেশের শত্রু যারা। এই শত্রুদের আসল নাম লা মাজহাবী। এই শত্রুদের ছদ্মনাম, একটা ছদ্মনাম আহলে হাদীস, এই শত্রুদের আরেকটা ছদ্মনাম সালাফি। যতদিন পর্যন্ত আমার উল্লেখিত হাদিস কোরআনের জবাব দিতে না পারবা, ততদিন পর্যন্ত এই মুসলমানের সমাজে তারাবির রাকাত সংখ্যা নিয়ে চাপাবাজি করবা না। সাহাবায়ে কেরামের ইজমার বেলায় নীতি হলো, যেই ব্যাপারে সাহাবায়ে কেরাম ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিয়ে ফেলেন, সেই ব্যাপারে আর কোন মুজতাহিদ ইমামের দ্বিমত করার অধিকার থাকে না। সাহাবায়ে কেরাম যেহেতু ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিয়েছেন, একমাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূলের প্রথম খলিফা হওয়ার যোগ্য, এজন্য ইমাম আবু হানিফার তাতে কোনো দ্বিমত নাই, ইমাম শাফিঈরও কোনো দ্বিমত নাই, ইমাম মালিকেরও কোনো দ্বিমত নাই, ইমাম আহমদ বিন হাম্বলেরও কোনো দ্বিমত নাই। আপনারা আমার কথা বুঝেন কিনা পরীক্ষা করার জন্য জিজ্ঞাসা করছি। সাহাবায়ে কেরাম ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিলেন একমাত্র আবু বকর রসুলের প্রথম খলিফা হওয়ার যোগ্য, এতে আবু হানিফার দ্বিমত নাই কেন? সাহাবাদের ইজমা হইলে মুস্তাহিদ ইমামের দ্বিমত করার অধিকারই থাকে না। ইমাম শাফির দ্বিমত নাই কেন? দ্বিমত করার অধিকারই নাই। ইমাম মালিকের দ্বিমত নাই কেন? দ্বিমত করার অধিকারই নাই। ইমাম আহমদ বিন হাম্বলের দ্বিমত নাই কেন? দ্বিমত করার অধিকারই নেই।
ঠিক তেমনি ভাবে যেই ব্যাপারে মুস্তাহিদ ইমামগণ ঐক্যবদ্ধ সমাধান দেন, এই ব্যাপারে দুনিয়ার কোনো আলেমের দ্বিমত করার অধিকার থাকে না। আর যেই ব্যাপারে যুগশ্রেষ্ঠ আলেমগণ ঐক্যবদ্ধ সমাধান দেন, সেই ব্যাপারে যারা আলেম নয় তাদের দ্বিমত করার অধিকার থাকে না। তিনটা ইজমার তিনটা বৈশিষ্ট্য আছে কিনা বলুন তো? সাহাবায়ে কেরামের ইজমার বৈশিষ্ট্য কি? মুস্তাহিদগণের দ্বিমত করার অধিকার নাই। মুস্তাহিদগণের ইজমার বৈশিষ্ট্য কি? কোনো আলেমের দ্বিমত করার অধিকার নাই। আলেমদের ইজমার বৈশিষ্ট্য কি? যারা আলেম নয় তাদের দ্বিমত করার অধিকার নাই। এবার তিনটা ইজমার তিনটা উদাহরণ শোন। এক নম্বর ইজমা কার? সাহাবায়ে কেরামের। উদাহরণ আলোচনা হইল কিনা? সাহাবায়ে কেরামের ইজমার উদাহরণ হইল খেলাফতে আবি বকর। একমাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূলের প্রথম খলিফা হওয়ার যোগ্য, এই ব্যাপারে সমস্ত সাহাবাগণের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত, ইজমা। কাজেই এটা আল্লাহর সন্দেহাতীত রূপে ইসলামের বিধান। এটা শতকরা 100% নির্ভুল, আল্লাহর কাছে নির্ভুল ইসলামী বিধান। এবার আমরা মুস্তাহিদ ইমামগণের একটা ইজমার উদাহরণ শুনি। হানাফি মযহাবের ইমাম, শাফিঈ মযহাবের ইমাম, মালিকি মযহাবের ইমাম, হাম্বলি মযহাবের ইমাম, চারো ইমামের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত হলো তারাবির নামাজ 20 রাকাতের কম নয়। চারো ইমামের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত, তারাবির নামাজ 20 রাকাতের কম নয়। কাজেই এটা কার ইজমা? মুস্তাহিদ ইমামগণের ইজমা। সাহাবাদের ইজমা না মুস্তাহিদ ইমামগণের ইজমা? এই ব্যাপারে দুনিয়ার কোনো আলিমের দ্বিমত করার অধিকার নাই। এই ব্যাপারটা নিয়ে বর্তমান সমাজের একদল জাহিলরা দ্বিমত করে। যেই ব্যাপারে দ্বিমত করার অধিকার নাই আলেমেরও, সেই ব্যাপারে দ্বিমত করে একদল জাহিল। এই জাহিলরা কারা? এদের একটু সংক্ষিপ্ত পরিচয় আপনাদের জানা দরকার। তারপরে আমরা বোঝার চেষ্টা করব যে এরা তারাবির নামাজ কত রাকাত বলে, কোন দলিলের দ্বারা বলে। আপনারা যদি ধৈর্যের সাথে বসে বসে শুনেন, ইনশাআল্লাহ আমি বলবো।
এর আগে এই দলটার পরিচয় জানা দরকার। আমাদের বর্তমান বাংলাদেশে মাত্র বিগত কয়েক বছর যাবৎ একদল, একটা উগ্রপন্থী জাহিল দলের আবির্ভাব হয়েছে। এরা উগ্রপন্থী এবং জাহিল, আলেমের দল নয়, জাহিলের দল। এরা বলে তারাবির নামাজ 20 রাকাত নয়, তারাবির নামাজ 8 রাকাত। এরা কি কয়? তারাবির নামাজ ক রাকাত কয়? 8 রাকাত। তারাবির নামাজ 20 রাকাত সাব্যস্ত হইল কোন দলিলের দ্বারা, এটাও আমরা পরে বুঝবো। আর এরা তারাবির নামাজ 8 রাকাত বলে কোন দলিলের দ্বারা, সেইটাও আমরা পরে বুঝবো ইনশাআল্লাহ, পরে আলোচনা হবে যদি আপনারা ধৈর্যের সাথে বসে বসে শুনেন। এর আগে এরা কারা, এই দলটার একটু পরিচয়ের দরকার, দলটার একটু পরিচয়ের দরকার। এই দলটার কতগুলি ছদ্মনাম আছে। কি নাম? ছদ্মনাম মানে আসল নাম না চুরাই নাম? চুরাই নাম। যেমন ধরুন কাদিয়ানি একটা দল আছে, কাদিয়ানি। আপনারা কি জানেন কাদিয়ানি মুসলমান না কাফের? সারা দুনিয়ার মুসলমান জানে কাদিয়ানি মুসলমান নয়, কাদিয়ানি কাফের। কিন্তু কাদিয়ানিরা নিজেদের দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত। মুসলিম জামাত শব্দের অর্থ হইল মুসলমানের দল। মুসলিম জামাত শব্দের অর্থ, বলুন তো, কাফিরের দল নিজেদের দলের নাম মুসলমানের দল রাখলো কেন? সর্বসাধারণকে ধোঁকা দেওয়ার জন্য। যেমন ভাবে কাদিয়ানির মতো কাফিরের দল নিজেদেরকে মুসলমানের দল নাম দিয়েছে সরল মুসলমানকে ধোঁকা দেওয়ার জন্য, ঠিক তেমনি ভাবে এখানেও একটা দল, এরা নিজেদের কতগুলি ছদ্মনাম দিয়েছে মুসলমানকে ধোঁকা দেওয়ার জন্য। এইগুলি এদের আসল নাম নয়, এদের আসল নাম হইল লা মাজহাবী। এদের আসল নাম লা মাজহাবী। এই লা মাজহাবী কথার অর্থ হইল যার কোনো মজহাব নাই, যার কোনো মজহাব নাই, যে কোনো মজহাব মানে না। এরা বলে আমরা হাদিসে যা আছে তা আমল করব, আবু হানিফার মজহাব মতো তার কথা আমল করব কেন? কথা কত চমৎকার, চিন্তা করে দেখেন, এটা বড় চটকদার কথা। বাহ্যিক দৃষ্টিতে কথাগুলি বড় চটকদার। একজন সাধারণ মুসলমান শুনলে মনে করবে ঠিকই তো, রসুলে যেটা করছেন সেটা করব, আবু হানিফা যা বলে তা করবো কেন?
এরা এইরকম চটকদার কথা বলে থাকে। রসুল যা করেছেন তা করব, আবু হানিফা যা বলে তা করব না, ইমাম শাফি যা বলে তা করব না, ইমাম মালিক যা বলে তা করব না, ইমাম আহমদ বিন হাম্বল যা বলে তা করব না, রসুল যা করেছেন তা করব। বলে কিনা? বলে। কথাটা ঠিক নয়, কথাটা জঘন্যতম বেঠিক, কথাটা জঘন্যতম বেঠিক। এখন আপনারা খুব কম মানুষই জি বলেছেন, অনেক মানুষে জি বলেননি কেন? কারণ এখনো রহস্যটা উদ্ঘাটন হয়েছে না। রহস্যটা আর একটু উদ্ঘাটন হোক। একটু সময়ের জন্য আমি এই লা মাজহাবির দল, একটু সময়ের জন্য তোমাদের কথাটা মেনে নিলাম, স্থায়ীভাবে মেনে নিলাম না, একটু সময়ের জন্য, হ্যাঁ একটু সময়ের জন্য তোমাদের কথাটা মেনে নিলাম। আবু হানিফার কথা মতো আমল করব না, শাফির কথা মতো আমল করব না, মালিকের কথা মতো আমল করব না, আহমদ বিন হাম্বলের কথা মতো আমল করব না, রসুল যেভাবে আমল করছেন সেইভাবে আমল করব। কথাটা একটু সময়ের জন্য মেনে নিলাম। এবার বলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নিজের ঘরে একসাথে 9 জন বিবি রেখেছিলেন কিনা? আপনাদের কারো জানা থাকলে বলুন। রসুল কি 4 বিবি রেখেছিলেন ঘরে না 9 বিবি রেখেছিলেন? আবু হানিফা বলে, তোমার জন্য এইভাবে আমল করা হারাম, তোমার জন্য এই হাদিস আমল করা হারাম। ইমাম শাফি বলেন, তোমার জন্য এই হাদিস মতো আমল করা হারাম। ইমাম মালিক বলেন, তোমার জন্য এই হাদিস মতো আমল করা হারাম। ইমাম আহমদ বিন হাম্বল বলেন, তোমার জন্য এই হাদিস মতো আমল করা হারাম। আবার বল, মযহাবের ইমামগণের কথা মতো আমল করবে না নবীর আমল মতো আমল করবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের ব্যাপারে নবীর কি আমল ছিল? একসাথে 9 বিবি রাখছেন, একসাথে 9 বিবি রাখছেন। বলেন তো, এই হাদিস আমল করা উম্মতের জন্য হালাল না হারাম? তুমি না বললে নবী যা আমল করছে তা করবে না, আবু হানিফার কথা মানবা না, এখন মানলা কেন? এখন ইমাম শাফির কথা মানলা কেন? এখন ইমাম মালিকের কথা মানলা কেন? এখন ইমাম আহমদ বিন হাম্বলের কথা মানলা কেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল্লামা উলিপুরী।
আবু হানিফার একদিনের একটা ঘটনা বলি এখন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, চার মযহাবের চার ইমামের নাম শোনা মাত্র আপনারা মনে মনে বলবেন রহমতুল্লাহি আলাইহি, আল্লাহর রহমত তার উপর নাজিল হোক। কি বলেন? ইমাম আবু হানিফার রুহের উপর আল্লাহর রহমত নাজিল হোক, এটা আপনারা চান কিনা? তাহলে কি বলতে হবে আবু হানিফা নাম শুনলে? রহমতুল্লাহ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একদিনের একটা মাত্র ঘটনা আপনাদেরকে বলি। একদিন একটা মজমার মধ্যে, একটা সমাবেশের মধ্যে আবু হানিফা বসা ছিলেন। আরেকজন পৃথিবী বিখ্যাত হাদিসের ইমাম, আবু হানিফার উস্তাদ, নাম তার আমাশ। কি নাম? আমাশ আবু হানিফার হাদিসের উস্তাদ। আমাশ আবু হানিফার হাদিসের উস্তাদ, তিনিও এই মজমার মধ্যে বসা ছিলেন। ছাত্র আবু হানিফাও বসা, উস্তাদ আমাশও বসা। কোন বিষয়ের উস্তাদ? ইলমে হাদিসের উস্তাদ। এমত অবস্থায় এক ব্যক্তি আইসা এই বৈঠকে আইসা ইমাম আবু হানিফার উস্তাদকে একটা সমস্যার সমাধান জিজ্ঞাসা করল। সমস্যার সমাধান জিজ্ঞাসা করল। আমার বললেন, এই সমস্যার সমাধান তো আমার জানা নাই, আবু হানিফা হয়তো বলতে পারে, তারে জিজ্ঞাসা করো। আবু হানিফা তো সামনেই, আবু হানিফা হয়তো বলতে পারে, তারে জিজ্ঞাসা করো। ওই আমাশ উস্তাদের সামনেই ওই লোকটা ছাত্র আবু হানিফাকে প্রশ্নটা জিজ্ঞাসা করল। জিজ্ঞাসা করা মাত্রই আবু হানিফা সমাধান বলে দিলেন। তখন উস্তাদ আমাশ ছাত্র আবু হানিফারে জিজ্ঞাসা করলেন, এই মিয়া, তুমি সমাধান পাইলা কই? এই সমাধানটা তুমি পাইলা কই? আবু হানিফা বলেন, হুজুর, অমুক একটা হাদিস যে আপনি আমাকে শিখাইছিলেন, আমি তো আপনার হাদিসের ছাত্র, আপনি তোমার হাদিসের উস্তাদ, এই হাদিসটা আপনি আমারে শিখাইছিলেন, এই হাদিসের ভিতরে আমি সমাধানটা পাইছি। তখন আবু হানিফার উস্তাদ বললেন, নাহনু সায়াদিলাতু ওয়া আনতুমুল আতিব্বা।
আমরা যারা হাদিস চর্চা করি, আমরা ফার্মেসিয়ানের মতো, আমাদের কাছে হাজারো রকমের ওষুধ থাকে, কিন্তু কোন রুগীর বেলায় কোন ঔষধ ফিট আর কোন রুগীর বেলায় কোন ঔষধ আনফিট, এটা ফার্মেসিয়ানে জানে না, একমাত্র এমবিবিএস ডাক্তারে জানে। কাজে আমরা যারা হাদিস চর্চা করি, আমরা ফার্মেসিয়ানের মতো, আমাদের কাছে লক্ষ লক্ষ হাদিস থাকে, কিন্তু কোন হাদিসে কোন সমস্যার সমাধান এটা আমরা জানি না, এটা তোমরা মযহাবের ইমাম যারা তোমরা জানো। কাজেই হাদিসে আছে নবী 9 বিবি রেখেছেন, এটা হাদিসে পাওয়া মাত্র তুমি আমল করলে হবে না, আবু হানিফার প্রেসক্রিপশন লাগবে, ইমাম শাফিঈর প্রেসক্রিপশন লাগবে, ইমাম মালিকের প্রেসক্রিপশন লাগবে, ইমাম আহমদ বিন হাম্বলের প্রেসক্রিপশন লাগবে। আমার উদাহরণটা বুঝে থাকলে বলুন, ফার্মেসিতে একটা দুইটা ওষুধ পাওয়া যায় না শত শত? এর অর্থ কি রুগী ইচ্ছা মতো কিনে খাইব না ডাক্তারের ব্যবস্থাপত্র লাগবে? ঠিক তেমনি ভাবে হাদিসের ভান্ডারে হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস পাওয়া যায়, তুমি ইচ্ছা মতো আমল করার জন্য নয়। কোন হাদিস আমল করবা কোন হাদিস আমল করা যাবে না, যে আবু হানিফা ঠিক করে দেবে, ইমাম শাফিঈ ঠিক করে দেবে, ইমাম মালিক ঠিক করে দেবে, ইমাম আহমদ বিন হাম্বল ঠিক করে দেবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, উলামায়ে হক্কানি, উলামায়ে দেওবন্দ।
আমার কথা বুঝে থাকলে অবশ্যই বুঝতে পেরেছেন যে হাদিসে যা আছে তা আমল করব, আবু হানিফার কথা আমল করব কেন? এই প্রশ্নটা কত অবান্তর। এই প্রশ্নটা, এই কথাটা ওই কথার মতোই যে বলে ফার্মেসিতে ঔষধ পাওয়া যায়, আমার নিজস্ব ফার্মেসি আছে, আমার ফার্মেসির থেকে আমি ওষুধ খাবো, আমি ডাক্তারের ব্যবস্থা নিব কেন? এই প্রশ্ন যেমন গণ্ড মূর্খের প্রশ্ন, ঠিক তেমনি ভাবে হাদিসের ভান্ডারে লক্ষ লক্ষ হাদিস আছে, আমি সেখান থেকে আমল করব, আবু হানিফার কথা মতো আমল করব কেন? এটা একটা গণ্ড মূর্খের প্রশ্ন ছাড়া কিছু নয়। আমার উদাহরণ বুঝে থাকলে বলুন, ফার্মেসিতে হাজার হাজার ওষুধ পাওয়া যায় বলেই রুগী ইচ্ছা মতো ব্যবহার করবে না ডাক্তারের ব্যবস্থা লাগবে? ঠিক তেমনি ভাবে হাদিসের ভান্ডারে লক্ষ লক্ষ হাদিস পাওয়া যায় বলেই তুমি ইচ্ছা মতো আমল করবা না মুজতাহিদ ইমামগণের ব্যবস্থাপত্র লাগবে? এই জন্যই হাদিসে আছে নবী 9 বিবি রাখছেন একত্রে, চার মযাবের চার ইমাম বলেন এই ঔষধ তুমি খাওয়ার জন্য নয়, এটা একটা ঔষধ তুমি খাওয়ার জন্য নয়, এটা অন্য কাজের জন্য। দুঃখিত আমি, আমার হাতে সময় কম, আমার মনে হয় আপনাদের হাতে সময় আরো বেশি কম, তা না হইলে আমি বলতাম এই হাদিসটা কোন কোন কারণে।
নবী নিজের ঘরে 9 বিবি রাখছেন উম্মতে আমল করার জন্য না অন্য কোনো কাজে? সেই কাজটা কি? এটা না বোঝার কারণে আপনারা কিন্তু ওই লা মাজহাবীদের দুকা চক এই বিভ্রান্তিকর কথায় বিভ্রান্ত হয়ে যান যে হাদিসে যা আছে তা আমল করব, হাদিসে যা আছে তা আমল করব। এটা কোনো মুসলমানের স্লোগান হতে পারে না। হাদিসে হাদিসে আছে নবী 9 বিবি রেখেছেন, তুমি যদি 9 বিবি রাখা হালাল মনে করো তুমি মুসলমান না। এই অর্থে আহলে হাদীস কোনো মুসলমান হতে পারে না, কোন মুসলমান আহলে হাদীস হতে পারে না। এদের যত ছদ্মনাম আছে এর মধ্যে একটা ছদ্মনাম হইল আহলে হাদীস। লা মাজহাবীদের আসল নাম লা মাজহাবী, ভুলে যাবেন না, আসল নাম লা মাজহাবী। ছদ্মনাম অনেকগুলি, ছদ্মনাম অনেকগুলি, এর মধ্যে একটা ছদ্মনাম হইল আহলে হাদীস। যেমন কাদিয়ানীদের ছদ্মনাম মুসলিম জামাত, কাদিয়ানি কাফের কাদিয়ানীদের ছদ্মনাম মুসলিম জামাত। ঠিক তেমনি ভাবে বদ্দিন লা মাজহাবীদের ছদ্মনাম আহলে হাদীস। আসল নাম না ছদ্মনাম? ছদ্মনাম মানে চুরাই নাম, চুরাই চুরি করা নাম। এটা আসল নাম না, এটা তার চুরি করা নাম। দুঃখিত দুঃখিত, সব কথা একদিনে বলা যায় না, একটু বলি শুনুন। সত্যিকারের আহলে হাদীস কারা? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাদ্দারাল্লাহু ইমরাআন সামিয়া মাকালাতি ফাহাফিযাহা ওয়া ওয়াআহা সুম্মা আদ্দাহা কামা সামিআ ফারুব্বা হামিলি ফাকহিন ইলা গায়রি ফাকিহিন ওয়া রুব্বা হামিলি ফাকহিন ইলা মান হুয়া আফকাহু মিনহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই হাদিসের মর্ম হলো চারি গুণওয়ালা মানুষের নাম আহলে হাদীস। চারি গুণওয়ালা মানুষের নাম আহলে হাদীস। এক নম্বর, রসুলের হাদিস শিখে। এক নম্বর, রসুলের হাদিস শিখে। দুই নম্বর, রসুলের হাদিস সংরক্ষণ করে, হেফাজত করে। হেফাজত হল আরবি শব্দ, বাংলা অর্থ সংরক্ষণ, বাংলা অর্থ সংরক্ষণ। যে সমস্ত লোকে রসুলের হাদিস শিখে, এক নম্বর গুণ। দুই নম্বর গুণ হইল হাদিস সংরক্ষণ করে। সংরক্ষণ করার পদ্ধতি আবার দুইটা, মুখস্থ কইরা সংরক্ষণ করা অথবা লিপিবদ্ধভাবে সংরক্ষণ করা। বলুন, নবীর হাদিস সংরক্ষণ করার পদ্ধতি কটা? দুইটা। একটা হলো মুখস্থ কইরা সংরক্ষণ, আর একটা হলো লিপিবদ্ধ কইরা সংরক্ষণ।
ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি 6 লক্ষ হাদিস সংরক্ষণ করেছিলেন। ইমাম বুখারী 3 লক্ষ হাদিস তার মুখস্থ ছিল, আরো 3 লক্ষ হাদিস তার কাছে লিখিত আকারে সংরক্ষিত ছিল। বুঝা থাকলে বলুন তো, ইমাম বুখারীর কত হাদিস জানা ছিল? 3 লক্ষ মুখস্থ আর 3 লক্ষ লিখিত। 3 লক্ষ মুখস্থ আর 3 লক্ষ লিখিত। এই 6 লক্ষ হাদিস থেকে বাছাই করে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার পৃথিবী বিখ্যাত সহিহ বুখারী নামক কিতাবে 7275টা হাদিস লিখেছেন। কত লক্ষ হাদিস থেকে বাছাই করিয়া? এই হইল ইমাম বুখারীর হাদিস সংরক্ষণের খবর। উনার সংরক্ষণে 6 লক্ষ হাদিস ছিল, 3 লক্ষ মুখস্থ আর 3 লক্ষ লিখিত। আরেকটা কথা শুনুন, ইমাম বুখারীর একজন উস্তাদের নাম ছিল মক্কি ইবনে ইব্রাহিম। ইমাম বুখারীর একজন উস্তাদের নাম ছিল মক্কি ইবনে ইব্রাহিম। মক্কি ইবনে ইব্রাহিমের উস্তাদ ছিলেন ইমাম আবু হানিফা। তাহলে ইমাম আবু হানিফা ইমাম বুখারীর কি? উস্তাদের উস্তাদ, উস্তাদের উস্তাদ, বাপের বাপ, বাপের বাপ, দাদা। ইমাম বুখারী ইমাম আবু হানিফার ছাত্রের ছাত্র। ইমাম বুখারী ইমাম আবু হানিফার ছাত্রের ছাত্র, আর আবু হানিফা হলেন ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ। আপনাদের বিবেকের আদালতে আপিল করলাম, ছাত্রের ছাত্র যদি 6 লক্ষ হাদিস জানে, তে বাপের বাপ আরো কম জানে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
রাসূল বলেন, যে রাসূলের হাদিস শিখলো আর এই দুই ভাবে যে হাদিস সংরক্ষণ করলো, মুখস্থ কইরা এবং লেখা। 3 নম্বর গুণ, এই হাদিসকে বিনষ্ট হতে দিল না। এটারও দুই পদ্ধতি। বিনষ্ট হতে না দেওয়ার এক পদ্ধতি হল, যদি হাদিসটা মুখস্থ করে সংরক্ষণ করে থাকো, হাদিসটা ভুলবা না, তাইলে বিনষ্ট হতে দিলে না তুমি। আর হাদিস যদি লেখা সংরক্ষণ করে থাকো, তাহলে ফান্ডুলিপিটা হারাইবা না, হাদিস বিনষ্ট হতে দিলে না তুমি। 3 নম্বর গুণ, হাদিস শিখলো, হাদিস সংরক্ষণ করলো, হাদিস বিনষ্ট হতে দিল না, এবং রসুলের হাদিস উস্তাদের কাছে যেমনটা শিখেছিল, 4 নম্বর গুণ, তার ছাত্রদেরকে তেমনটা শিক্ষা দিল। এই 4 গুণওয়ালাকে সত্যিকারের আহলে হাদীস বলা হয়।
বলেন, সত্যিকারের আহলে হাদীস হওয়ার জন্য কতটা গুণের দরকার? বর্তমানে যে লা মাজহাবীরা আহলে হাদীস দাবি করে, ক লক্ষ হাদিস মুখস্থ করছে? তাইলে এটা কি আসল নাম না ভণ্ডামি? লা মাজহাবীদের আহলে হাদীস নাম ধারণটা ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। ভণ্ড শব্দের অর্থটা একটু বুঝি। যে যেই যোগ্য নয় সেই যোগ্যের দাবি করার নাম ভণ্ডামি। সত্যিকারের পীর নয় বলে আমি পীর, এর নাম ভণ্ড পীর। সত্যিকারের নবী নয় বলে আমি নবী, তার নাম ভণ্ড নবী। সত্যিকারের আহলে হাদীস নয় বলে আমি আহলে হাদীস, ভণ্ড আহলে হাদীস। সুতরাং
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই লা মাজহাবীদের একটা ছদ্ম নাম হইল আহলে হাদীস। লা মাজহাবীদের আরেকটা ছদ্ম নাম আছে সালাফি। লা মাজহাবীদের আরেকটা ছদ্ম নাম, ছদ্ম নাম মানে চুরাই নাম, আসল নাম না। লা মাজহাবীদের আরেকটা ছদ্ম নাম, ছদ্ম নাম মানে আসল নাম না, চুরাই নাম। বলেন এদের আহলে হাদীস নামটা আসল না চুরাই? কাদিয়ানীদের মুসলমানের দল নামটা আসল না চুরাই? ঠিক তেমনি ভাবে লা মাজহাবীদের আহলে হাদীস নামটা আসল নাম নয়, এটা চুরাই নাম। এরকম আরেকটা ছদ্ম নাম হইল এদের সালাফি। সালাফি শব্দের অর্থ হইল পূর্ববর্তীর অনুসারী। সালাফি শব্দের অর্থ পূর্ববর্তী মনীষীর অনুসারী। আমি একটু আগে আপনাদেরকে বলেছি, ইমাম বুখারী হলেন ইমাম আবু হানিফার পূর্ববর্তী। বলেন না কেন? ইমাম বুখারী ইমাম আবু হানিফার পূর্ববর্তী না পরবর্তী? বুখারী মানার দাবি করে কিনা লা মাজহাবীরা? আবু হানিফা মানে না। কেতনা বড় বাটপারি। আবু হানিফা হইলেন বুখারীর বাপের বাপ, তারে মানুষ না। আর বুখারী হইল আবু হানিফার ছাত্রের ছাত্র, তারে মানুষ। কোন লাজে সলফি দাবি করস? এটার নাম সালাফি না, এটার নাম খালাফি। খালাফি অর্থ পরবর্তীর অনুসারী, খালাফি অর্থ পরবর্তীর অনুসারী। সুতরাং এই ফেতনাবাজ লা মাজহাবীদের কিছুটা পরিচয় আপনাদের জানা থাকা দরকার, নাইলে এদের ফেতনার বন্যায় ভেসে যাবেন।
এদের ফিতনার বন্যায় ভেসে যাবেন। লা মাজহাবীদের একটা ছদ্মনাম হলো আহলে হাদীস, এই ছদ্মনামের গুমর ফাঁক করে দিলাম। আরেকটা ছদ্মনাম হলো সালাফি, এটাও চোরাই নাম। এই সালাফি সেই সালাফি নয়, এরা আসলে সালাফি নয়, খালাফি।